না সে তো তোর দাঁড়াও না, ঘাটাল পাঁশকুড়া রোড থেকে রাইমনি রোড যাওয়ার রাস্তার মুখেই ঘাটাল কলেজের সম্মুখে যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার আর ফুটপাত থাকছে না, তাকে দখল করে নেওয়া হচ্ছে একের পর এক দোকান বসিয়ে। কোনো স্থানীয় ক্লাব বসাচ্ছে, কেউ ব্যবসাদার বসাচ্ছে, কারো জায়গা ব্যক্তিগত কেস চলছে, সেই জায়গার উপরেও কিন্তু একের পর এক দোকান বসে যাচ্ছে। প্রশাসন কোনোভাবেই কোনো ব্যবস্থা নিচ্ছে না। ছোট করে দোকান বসছে, তারপর চালা বাড়িয়ে বড় করা হচ্ছে। এরকমই দৃশ্য দেখা যাচ্ছে ঘাটাল কলেজ মোড় সংলগ্ন রাইমনি রোডের উপর। যে যা ইচ্ছা তাই করছে, কিন্তু প্রশাসন, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় জনপ্রতিনিধি কেউ কোনো প্রতিবাদ করছে না। একের পর এক এরমভাবেই রাস্তা আটকে করে দেওয়া হচ্ছে। ঢালাই রাস্তার পাশে যে ফুটপাত থাকে, এটা জনবহুল এলাকা, জনবহুল এলাকা কিন্তু দিন দিন ঘিঞ্জি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে জ্যাম হয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো নজরদারি নেই এবং স্থানীয় যে জনপ্রতিনিধি তাদেরও কোনো হেলদোল নেই। একের পর এক দোকান বসে যাচ্ছে। এই রাস্তার পাশেই বসার জন্য ফুটপাত করা হয়েছিল, বসার জন্য ফুটপাত করা হয়েছিল, সেই ফুটপাতকেও দখল করে নেওয়া হয়েছে। এই দেখছেন, এই পাশেই ঢালাই করে দেওয়া হচ্ছে। বিষয় একজন ব্যক্তিগত একজন ব্যক্তিগত জায়গা একজন ব্যক্তিগত জায়গা কেস চলছে, তার জায়গার উপরে এরমভাবে দখলদারি করে নেওয়া হচ্ছে। প্রথমে একটা চালা হলো, চালার ওপর আবার এরমভাবেই ঢালাই করে দেওয়া হচ্ছে। এরমভাবে আবার যে প্রতিষ্ঠান চলছে তাও গ্যাসের সিলিন্ডার দেখুন, একটি এখানে একটি বিরিয়ানি দোকান চলা, সিলিন্ডার দেখুন, যে সিলিন্ডার হচ্ছে কমার্শিয়াল নয়, সেই সিলিন্ডারও এখানে ব্যবহার করা হচ্ছে। ডোমেস্টিক সিলিন্ডারকেও ব্যবহার করছে কমার্শিয়াল জায়গায়। এতেও প্রশাসন নজরদারি নেই। প্রশাসন যদি নজরদারি দেয়। আর এই পাশে দেখুন যে ফুটপাত, এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তারও কতটা ফুটপাত, সেই ফুটপাতকেও তারা দখল করে নিচ্ছে। এটা কারো ব্যক্তিগত জায়গা, কেস চলছে, সেই জায়গার উপরেও কিন্তু এভাবেই একের পর এক দোকান হয়ে যাচ্ছে। প্রশাসনকে নজরদারি নেই, স্থানীয় যে কাউন্সিলর, জনপ্রতিনিধি তাদেরও কোনো হেলদোল নেই। মানুষ এসব দেখছে, কিন্তু কোনোভাবেই কোনো নেই। এরকম একের পর এক দোকান বসছে বিভিন্ন জায়গায়। রাইমনি রোড, যে রাইমনি রোডে দোকান, এরমভাবে ঘেরা হচ্ছে, এরম ঢালাইও করে দেওয়া হচ্ছে। প্রশাসন এগুলো যদি নজর দেয় আরও ভালো হবে, কারণ যে অবস্থায় ছিল তার থেকে আরো বড় করে দেওয়া হচ্ছে। প্রথমে ছোট ছিল, তারপর আস্তে আস্তে বাড়িয়ে অবস্থা দেখুন যে একবার ঢালাই রাস্তার উপরে চলে আসছে। এবং সরকারিভাবে যে গাছ লাগানো হচ্ছে সেই গাছ একের পর এক নষ্ট হয়ে যাচ্ছে, কেটে ফেলা হচ্ছে। এইসব দোকান বসিয়ে বা যারা দোকান করছে এরকম একের পর এক গাছকে নষ্টও করছে, আমরা দেখতে পাচ্ছি কেটেও ফেলছে, তারপরে এরকম ঢালাই করছে। কোনো পারমিশন না নিয়েই প্রশাসনের এরমভাবে একের পর এক দোকান বসাচ্ছে। এতে কিন্তু এই রাস্তা যানজট আরও বাড়বে, কারণ ঢালাই রাস্তা থেকে যে ফুটপাত থাকে সেই ফুটপাতের রাস্তাতেও তারা অনেক এগিয়ে আসছে এবং ঢালাই করে নিচ্ছে। এরমভাবে একের পর এক এরম কাজ করে যাচ্ছে, প্রশাসনের কোনো নজর নেই। প্রশাসন যদি নজর দেয় তাহলে কিন্তু এইসব কাজ বন্ধ হবে। আমরা কিছুদিন আগেই, কয়েকদিন আগেই দেখেছি ফুটপাতের উপর, ঘাটাল পাঁশকুড়া রোডের ফুটপাতের উপর একটি অবৈধভাবে কাঠামো তৈরি হচ্ছিল, তারপরে সেটিকে ভেঙে পুলিশ বাজেয়াপ্ত করে। এগুলো যদি পুলিশ নজরদারি দেয় এবং মহকুমা শাসকও যদি এগুলো নজরদারি দেয় তাহলে কিন্তু অনেক ভালো হবে। তাহলে কিন্তু এভাবে অবৈধভাবে যে গড়ে উঠছে দোকান সেগুলো কিন্তু বন্ধ হবে। এক শ্রেণীর মানুষের মদতে, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীর মদতে তাদের কিন্তু এই কাজগুলি করছে। এগুলি যা করছে অবৈধভাবে, এই অবৈধ কাজ যাতে বন্ধ হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।